আমি এম এল এ রতিকান্ত। আমার সকালটা থেকে শুরু হয় রাজার ভান্ডারি দিয়ে। কি খোড়া, সকাল সকাল কোথায় গিয়েছিলে?
বাম দিকে গেছিলাম পেটটা একটু পরিষ্কার করতে। তা আপনি কোথায় যাবেন?
ওই তোমার মতনই আমিও বান যাবো।
যান তাহলে।
পাথর ইটা সব রেখে দিয়েছে। আমি শালা রতিকান্ত, আমি সবাইকে করি শান্ত, আর শালা আমাকে করে দিলে অশান্ত। ওই খোড়ার সঙ্গে সকালে দেখা হয়েছে বলে আজ আমার এই অশান্ত হলো। মুখটা দেখলাম বলে আমার আজ অশান্ত হলো। ওরও আমি ব্যবস্থা করছি। আমি হলাম শালা এম এল এ রতিকান্ত। আজ ওই খুড়ার মুখ দেখে আজ আমার অশান্ত হলো। কানাই, হে কানাই, কোথায় গেলি? কানাই, হে কানাই।
হ্যাঁ বাবু, হ্যাঁ ডাকছিলে?
আর ডাকছিলাম, এত ধরে কোথায় ছিলিস?
এই ঘরে ছিলাম, ভিতরে।
আমি এম এল এ রতিকান্ত, আর সকালে হয়ে গেল আমার অশান্ত।
কেন বাবু?
ওই খোলার সকালে মুখটা দেখে আমি সারা সকালে হোঁচট খেয়ে পড়ে গেলাম। আজ ওকে আমি দেখছি, যা তুই ওকে ডেকে নিয়ে আয়, আজ ওকে শাস্তি দেবো আমি।
আমি এখনই যাচ্ছি, এখনই যাচ্ছি বাবু, এখনই যাচ্ছি, এখনই যাচ্ছি,
হ্যাঁ, জলদি করে নিয়ে আয়। যা, আমার নাম এম এল এ রতিকান্ত।
আমি চাঁড়েই যাচ্ছি, চাঁড়ে এখনই আমাকে ধরে নিয়ে চলে আসছি।
যা, আমি এম এল এ রতিকান্ত।
ও খুড়া, ঘরে আছো নাকি হে?
কিসের তো আর আছে? কি হইলো সকাল সকাল? হ্যাঁ
বাবু ডাকিয়েছে।
দেখিয়েছে?
হ্যাঁ
ওই সময় তো সকালে দেখা হইলো।
ডাকিয়েছে, এখনই বললে আমাকে, ডাকে নিয়ে আয়।
চল তো
চল
চল, চালা ছাতাটা নে। চল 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 তো চল চল দেখি তোর বাবুকে।
চল চল চল
চল চল চল চল দেখি, চল চল
চল চল চল, এদিকে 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 এদিকে।
এই ধারে যাবো, চল।
হ্যাঁ এই ধারে।
কানাইকে কখন আমি দেখতে পাঠাচ্ছি, এখনো পর্যন্ত ওকে নিয়ে এলো নাই।
এই যে বাবু আনিছি,
কি করছিস এতক্ষণ ধরে?
খুঁজে খুঁজে আনতে হইলো।
তুই জানিস নাই যে আমি এম এল এ রতিকান্ত?
হ্যাঁ তো হইলে তো কি হইলো, আমাদের ভোটে তো এম এল এ হয়েছে।
কি হলো? সকালে তোর মুখটা দেখে আমার নখটা উড়ে গেছে, তাই তোকে আজ আমি ফাঁসির ব্যবস্থা করছি।
শুনুন, আপনি আমার মুখটা দেখে আপনার পায়ে হুঁচড় লাগে নখটা গেল উড়িয়ে, আর আপনার মুখটা দেখে আজ আমার যে ফাঁসির অর্ডার দিয়ে দিছে, তাহলে কার মুখটা বেশি হয়ে যাচ্ছে বলুন?
হুম, কথাটা তো ঠিকই বলেছিস, কিন্তু আমি হলাম এম এল এ রতিকান্ত, স্বভাবে শান্ত, কিন্তু তোর ফাঁসি ক্যান্সেল। কিন্তু এক কাজ করতে হবে, এই ভরা পৌষ মাসে এক গলা জলে তোকে ডুবে থাকতে হবে। রাজি?
হ্যাঁ বাবু, এইটা আমাকে মানতেই হবে, যেহেতু ফাঁসি হইল নাই তখন এইটা আমাকে মানতেই হবে, হবে না কেন?
ঠিক আছে কানাই, ও জলে ডুবে থাকবে আর তুই পাহারা দিবি, ঠিক তো?
হুম, হ্যাঁ হ্যাঁ, একদম দেবো, একদম দেবো।
হ্যাঁ আচ্ছা।
চলো খোড়া।
হুম, চলো চল চল চল।
এই যে বাবু আনিছি।
এসেছি, গোটা রাত চলে ঢুকেছিল, আপা আছে।
ঠিক বলছে কানাই?
হ্যাঁ বাবু, জলে ডিবেছিল। তবে আমার একটা সন্দেহ লাগছে,
কি সন্দেহ?
ওই যে মোড়ে একটা লাইট ছিল জ্বলছিল, ওই লাইটটা দিয়ে কিন্তু ভালোই ছিল। আমার মনে হয় ওই লাইটটার আভাসটাতে মনে হয় ও গরম ছিল।
আচ্ছা আচ্ছা, তাহলে তো শাস্তি দেওয়াই হবে।
একদম।
ঠিক আছে, তাহলে তুমি তৈরি থাকো, শাস্তি তো দিতেই হবে। যখন লাইটের আভায় তুমি সারা রাত ওকে দিকে তাকাইছিলে, তাহলে নিশ্চয়ই তোমার গরম ছিলে তুমি। হুম, তুমি যে পরের পর অন্যায় করে আসছো, তাতে ভাবছি যে তোমাকে ফাঁসি দিতেই হবে। কিন্তু তোমার কি আবার ফাঁসি দিবার আগে কোনো বলার ইচ্ছা আছে? বলো বলো।
একটা আছে আমার শেষ ইচ্ছে,
হ্যাঁ, কি ইচ্ছা?
আজকে দুপুরে, মানে আজই দুপুরে আমার ঘরে যেয়ে চারটি আপনাকে সেবা করতেই হবে। তবে একটা নিয়ম আছে,
কি নিয়ম?
সকাল থেকে কোনো খাওয়া চলবে না, খালি পেটে যেতে হবে।
তোমার শেষ ইচ্ছা আমি পূর্ণ করবো। আমি দুপুরে যাব। কি রে কানাই?
হ্যাঁ বাবু।
ওই খোড়া খোড়া,
হ্যাঁ বাবু, কি বলছেন?
সব রেডি?
হ্যাঁ রেডি হয়ে গেছে, আর পাঁচ মিনিট, আর পাঁচ মিনিট তবেই হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, পাঁচ মিনিট অপেক্ষা করছি আমি।
হ্যাঁ আপনারা এখানে বসুন, আর পাঁচ মিনিট, পাঁচ মিনিট বসুন।
আচ্ছা ঠিক আছে। ভোকে পেটটা চুই চুই করছি। কানাই করে কত দেরি?
ও বাবু, আমার আমারও খিদা লাগেছে।
যা না দেখে যা, যা দেখে যে আমার পেটটা বড় চুই চুই করছে।
যাচ্ছি যাচ্ছি।
যা যা।
বাবা, খোড়াটা কি করছে ঠিক না? যাই, আমি বাবুকে ডাকে নিয়ে আসছি এক্ষুনি। বাবু, বাবু চল দেখবে কি করেছে।
হ্যাঁ কি
আমরাকে এই নিমন্ত্রণ করে অপদস্থ করেছে।
কি বলছিস তুই?
তো দেখবে, চলো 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 চলো।
চ দেখি খোড়ার কীর্তিটা কি করছে।
ও।
আজ তোদেরকে গিলাবো রে, আজ তোদের দিয়ে ভালো করে গিলাবো রে।
এটা কি করছো তুমি?
তোমাদেরকে নিমন্ত্রণ করেছি, সেই রান্না করছি।
এটা যে জীবনও হবে না খোড়া, এটা কখনো তো দেখি নাই এরকম।
কেন হবে নাই, কেন হবে নাই? মোড়ে লাইটটাতে পায়ে আলোটাতে পায়ে আমি যদি জলটা দাঁড়াই গরম হইতে পারি, তাহলে এটাতে কেন গরম হবে নাই?
হুম, না তুমি ঠিকই বলেছো খোড়া। যা, তোমার ফাঁসি ক্যান্সেল। তুমি এই জিতলে খোড়া, তুমি এই জিতলে।
দেখলে কেমন দিল বুঝাই। এম এল এ হইতে পারে, আমাদের সঙ্গে, আমাদের ধুতিপুরার লোকের সঙ্গে পারবেন না।
না না, বুদ্ধি আছে খোড়া, বুদ্ধি আছে, বুদ্ধি আছে।
কেমন বুঝাই দিল।
এম এল এ হলে কি হবে, বুদ্ধি আছে বাবা।
হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কমেন্ট করে জানান, এবং আপনারা কেমন আছেন সেটাও কমেন্ট করে জানান। আশা করি ভালো আছেন, আমরাও মোটামুটি ভালো আছি। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাইকে সুস্থ রাখুন আর আমাদের সাথে থাকুন। আর আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইবার না করে রেখেছেন তাহলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট তো করবেন। ধন্যবাদ। এরপরে যা বলা দুলা দাদা বলবে।
সকলে ভালো থাকুন, বেশি কিছু আজ বলবো নাই,
মনসা পূজার বাদ তো আজ
আজকে বাদ তো, ওই জন্য বেশি কিছু আর বলছি নাই।
ওই দূরে দূরে আছি, হুম মানে ও একটু
হ্যাঁ, আমি টুকু আজকে সেই কামাকামি করে এলাম, ওই জন্য ধরে আছে, তা আমি চান টান করি নাই, সেই জন্য।
আর আমার চান হয়ে গেছে।
হ্যাঁ, সেই জন্য একটু ধরে।
যতই যতই একটা রোগ, দূরে থাকাই ভালো।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, ভাইরাসটা বাইর করি।
ভাইরাস তো এখন গায়ে আছে। হুম চান টান করার পরে তারপর দেখছি সবাই একসাথে মিলেমিশে একাকার, সবাই মিলে।
হুম।